আসলে আমরা দেখছি বিগত এই যে জুলাই 5 তারিখ হয়েছে, 5 তারিখে যারা আন্দোলন করছে, এরাও আমার মনে হয় আগে সাবেক ফেসিস্ট সরকারের লোক ছিল এবং অন্যান্য এজেন্সির লোক ছিল। কিন্তু এরা করছে কেন আন্দোলন? এরা আন্দোলন করছে, এরা করছে চাকরির জন্য, যে এরা মেধা হয়েও চাকরি পাইতো না। কিন্তু আমার জাতীয়তাবাদী দলের, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার নেতৃত্বে আমরা এই যে 5ই জুলাইয়ের আগে 3 তারিখ, 4 তারিখ, মানে যত আগে যে টাইমগুলো আছে, প্রত্যেকটা আন্দোলন মিছিলে বিএনপি অঙ্গ সংগঠন সহ সকল নেতৃবৃন্দ এই আন্দোলনে অংশগ্রহণ করছে। 4 তারিখে আমরা এই নরসিংদী জেলখানার মোড়ে আমরা আন্দোলন করছি। কিন্তু বলতেছে কি, তারা মানে সারা ফায়দা ওই এরা নিতে চাইতেছে। এরা আন্দোলন করছে, ঠিক আছে, কিন্তু বাংলাদেশ জাতীয় দল বিএনপি যদি তার সাথে যোগ না দিত, তাহলে আমরা মনে হয় না এই আন্দোলনে আমরা সাকসেসফুল হইতে পারতাম। কিন্তু এরা আজকে দেখছে আয়া এরা নিজেরা সরকার গঠন করবে এবং এরা একটা দল গঠন করছে, ভালো কথা। কিন্তু দল গঠন কইরা বাংলাদেশ বিএনপি নেতৃবৃন্দর নামে যেভাবে অপপ্রচার চালাচ্ছে, আমরা তাদের কাছে এটা আশা করি নাই। আমরা আশা করি তারা দল করছে, দল করুক এবং তাদের দল, আমরা কিন্তু তাদের কোনো বদনাম করি না, আর আমাদের দল কোনোদিন বদনামের কাজ করে না। তো এরা যখন আসছিল চাকরির জন্য, এখন হয়ে গেছে, হয়ে যাবো সরকার, তাহলে তো এরা এই যে ধরনের কথাবার্তা বলে, আমি এদেরকে বলবো আপনারা কথাবার্তা আরও ভালো করে বলবেন।